আমাদের গাছ উৎপন্ন হইতেছে এখানে, এখানে গাছ উৎপন্ন হইতেছে। এই যে গাছের মাটি অত্যাধুনিক মেশিনের দ্বারাই গাছ এখানে উৎপন্ন হইতেছে। আমরা এখানে কাজ করি। অত্যাধুনিক সব মেশিন, এই সব অত্যাধুনিক মেশিন, আমরা এখানে কাজ করতেছি। এই যে দেখেন, সব অত্যাধুনিক মেশিন। ওই ওখান থেকে মাল আসে বেলে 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 বেলে। এখানে সেন্সর আছে, সেন্সর থেকে আমরা নামাই, ঠিক এই জায়গায় রাখি।
شغل خلاص طار.
এই জায়গা দিয়ে আবার ওই বেলে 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 একদম ওই 1 কিলোমিটার দূরে যাইব মাল। এটা মাল, এটা গাছ, গাছ, এটা গাছ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 40টা করি আছে।
নদীর কি আমার নাম মনে আছে? হ্যাঁ, নদীর নাম মনে আছে।
হ্যাঁ, এই যে বেলে বেলে মাল আসে এইভাবে
হাবিবি
বেলে বেলে।
কোন কোন চলে গেছে, কোন চলে গেছে, চলে গেছে। তারপর আরে তারপর নাম্বারটা বন্ধ
এখানে ভিতরে অটোমেটিক গাছ, গাছ অটোমেটিক লাগায় মেশিন, ওই বেলে বেলে আসে।
তার বন্ধ হয়ে গেছে, মেশিন বন্ধ,
বেলে বেলে আসলে আমরা এখান থেকে ধরি, ঠিক এই জায়গায় রাখি, এখান থেকে সোজা এদিকে চলে যায়।
মেশিন বন্ধ, মেশিন বন্ধ হয়ে গেছে। তা আসলে আসবে ঠিক আছে, পরে চলে আসলে এক বছর নেই, ওর মেয়েকে বাজার করে দেখেনি
এই 1 কিলোমিটারের বেশি হইবে এমনি। একটা একটা গাছে পানি দিতে অনেক সময় লাগে।
ঘুরে আসে।
যে গাছগুলো দেখতেছেন এটার মধ্যে পানি দিতে অনেক সময় লাগে। যে সে আমাকে বলে গেছে কুল্লু মাইয়া রাখবে, করলে তো যদি না দিতে পারি কিছু করার নেই। পানি আসে আস্তে আস্তে, আমি কেমনে দেবো বুঝেন না।